দাদা, আর মাছ কত পাচ্ছ?
500 টাকা কিলো, 500 টাকা।
এই 2.5 কিলো ওজনের মাছ 500 টাকা?
মাত্র 500 টাকা।
এ কোথায়? কি আর এটা, কি আর এটা?
এটা বলে বাগার, বাগার।
বাগার। দেখো বন্ধুরা, এই যে বাগার যাচ্ছে দাদা 500 টাকা কিলো, দেখে নাও। হেভি আর হেভি, এক নাম্বার আর মাছ। তো হাফ মাছ দিয়ে দাও আমারও দা।
হাফ মাথা হাফ।
দাদা, এই হাফ দিয়ে দাও আমারে, আর হাফ দিয়ে দাও। তো বন্ধুরা দেখো, এই যে বিশাল সাইজের আর মাছ কাটা হচ্ছে, আগা 2.5 কিলো ওজনের আর মাছ। এটার নাম হচ্ছে বাগার, তাই তো?
দেখেন মাছটা
এটা কি আর এটা?
বাগান
বাগার। এই খেতে কিরকম এটা?
মুখে লেগে থাকবে।
মুখে লেগে থাকবে। রান্না করতে হয় কি করে?
গ্যাস উনুন চালিয়ে কড়ায়।
দেখো বন্ধুরা, এই যে আগে আর মাছের মাথাটা কাটা হচ্ছে, দেখে নাও। হাতে লাগলো না কাটতে গিয়ে। দেখো আগে এই যে মাথাটা কাটা হচ্ছে বাঘা আড়ের। এই যে সেই গৌতম দা যে বড় বড় মাছ কেটে থাকে, কাতলা মাছ, সেই গৌতম দা। এই যে দেখো, এ কি, এটা কি এটা? শালা, ও হো, কালার দেখি কি কালার এ। দেখো এই যে লেজার দিক থেকে দেখো, ওজনটা দেখো, লেজার দিক থেকে 1 কিলো 128 গ্রাম। দেখে নাও,
এটা পেটি পাবেন, এটা পেটি।
দেখে নাও, একই ওজন, দুটোর একই ওজন। তো দেখো না, এই যে লেজার সাইডটা এখন কাটা হবে, এটারও হাফটার ওজন হচ্ছে 1 কিলো 100 গ্রাম। দেখে নাও, তাই তো দাদা? তো দারুণ সুন্দর করে পিস করবে, ভালো করে পিস করবা, ভালো করে, ঠিক আছে? দেখো দেখো, দারুণ সুন্দর করে পিস করছে আর মাছটা। ও দারুণ সুন্দরভাবে এই যে আর মাছ পিস করা হচ্ছে, এটা হচ্ছে বাঘা আর। দেখে নাও, ওহো কালার কি, কালার কি, দারুণ কালার। দেখো, ও মাছটা দেখেও শান্তি। দাদা এই আর তো সবসময় আসে না দাদা? ও দাদা, এই মাছ সবসময় পাওয়া যায়?
হ্যাঁ, সবসময় থাকে।
সবসময় পাওয়া যায়। তো দেখে নাও বন্ধুরা, বলছে সবসময় পাওয়া যায় এই মাছ। এটা একটা পিস হচ্ছে রসগোল্লা পিস এখানে। দারুণ দারুণ। দেখো পিসগুলো দেখো, এক নাম্বার পিস। ওইদিকে ওই যে এখনো হাফটা রয়েছে, এই যে দেখে নাও।